পূর্বাচলে জবাইকৃত পাঁচটি ঘোড়া উদ্ধার, আটক করা হয়েছে একজনকে। রূপগঞ্জ প্রতিনিধি মাসুম মিয়া জানান, নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার পূর্বাচল উপশহরের দশ নম্বর সেক্টরে জবাইকৃত পাঁচটি ঘোড়া উদ্ধার করেছে আনসার সদস্যরা। সোমবার ভোররাতে আনসারের একটি টহল দল অভিযান চালিয়ে ঘোড়ার মাংস সহ একজনকে আটক করেছে। আটককৃত ফয়েজ মিয়া কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার বরমপাড়া গ্রামের মোহাম্মদ হাফিজ মিয়ার ছেলে। জানা যায়, পূর্বাচলের তিনশো ছয় নম্বর রোডের পাঁচ নম্বর প্লটে টহলরত অবস্থায় আনসার সদস্যরা একটি সিএনজি অটোরিকশা দেখতে পান। সন্দেহ হলে তারা এগিয়ে গেলে কয়েকজন ব্যক্তি দৌড়ে পালিয়ে যায়। পরে ঘটনাস্থল থেকে পাঁচটি জবাইকৃত ঘোড়ার মাংস উদ্ধার করা হয়। স্থানীয়রা জানান, এসব ঘোড়ার মাংস বিভিন্ন রেস্টুরেন্টে গরুর বলে বিক্রি করা হয়।
তো মাংস বিষাক্ত জিনিস মানে দিতে পারে। তো এই ঘটনা হয় আমাদের দেশের মধ্যে, এটা যদি প্রশাসন বা সরকার না দেখে তাহলে তো এটা ক্ষতি,
ঘোড়ার মাংস তো খাওয়া যায় না, এগুলা তো হোটেলে নিয়ে মানুষে খাওয়াইবে, এগুলা তো একটা অন্যায়, এটার একটা প্রতিকার করা দরকার।
কোনো কাজে লাগে না গোড়া।
যাই ঘটনাস্থলে যাই, আনুমানিক চারটার কিছু পরে হবে সম্ভবত, চারটার পরে, ওই সময় ঘড়ি দেখা হয় নাই, চারটার পরে হবে। তখন যা দেখি ঘটনাস্থলে দেখি যে ঘোড়া জবাই করা অবস্থা, ঘোড়া পাঁচটা ঘোড়া পড়ে আছে এবং ওই পাঁচটা ঘোড়া মাথা সহ পড়ে আছে। তারপরে দেখি যে একটা চোর বা যে ঘোড়া জবাই করছে তাদেরকে একজনের মধ্যে আটক করা আটক করে রাখছে।